নারী উদ্যোক্তা করছে চাষ যশোরের লতিরাজ। চারাগুলো কোথায় কিভাবে পাবেন, কিভাবে রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা জমি, আর জমিটা আগাছা পরিষ্কারের কাজ চলতেছে। আর যতদূর জানা গেছে জমিটার বয়স মাত্র 3 মাস, অর্থাৎ 3 মাস বয়সী গাছে আসলেও ফলনের কি অবস্থা সেটাই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো জমিটাতে আগাছা, আর আমাদের নারী উদ্যোক্তা মূলত এই জমিটা পরিচালনা করতেছে। আর তাদের প্রচেষ্টাতেই কিন্তু আমাদের এই লতিরাজের নতুন একটা চাষ বা নতুন সম্ভাবনা সেটা আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। প্রাথমিকভাবে একেবারেই চারাগুলো যখন রোপণ করা হয় এক হাত বাই এক হাত দূরত্ব দিয়ে এক একটা চারা, 1.5 হাত পর পর লাইন, এভাবে রোপণের পরে যখন আপনার গাছগুলা অবশ্যই পানি দিয়ে আপনার জমিটা নরম রাখতে হবে যেন এইটা থেকে খুবই দ্রুত শিকড় আসতে পারে। কারণ পুরাতন জমির চারা যদি আপনি রোপণ করতে পারেন মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন চলে আসে। আর অবশ্যই আপনাকে প্রতি মাসে অন্তত 3 থেকে 4 দিন করে হলেও আর জমিটা ঠিক এভাবে শুকনো করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটা মোটামুটি শুকনো করে নেওয়া, আর শুকনো করে নেওয়ার কারণেই কিন্তু আপনার গাছগুলা মাটির সাথে দৃঢ়ভাবে থাকবে, আর যার কারণেই এখান থেকে বেশ আগাছা জন্ম নেয়, লতিটাও আসে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নারী উদ্যোক্তা তারা কিন্তু সকলে একসাথে জমিটার আগাছা পরিষ্কারের কাজ করতেছে, আর সকলে একসাথেই লতিগুলা কাটা সমস্ত কিছু দেখভালটা তারাই করতেছে, যে দেখতে পাচ্ছেন। আর জমিটাতেও আমরা মোটামুটি দেখতে পাচ্ছি মাত্র 3 মাস বয়স হলেও প্রত্যেকটা গাছের গোড়াতেই 3টা 4টা এরকম লতির একটা দেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই মোটামুটি লতি। আর যেহেতু 3 মাস বয়স গাছগুলা কিছু কিছু গাছ আছে যেগুলো আসলে যেরকমভাবে বৃদ্ধি পাওয়ার কথা ছিল সেভাবে পায়নি। এই যে দেখতে পাচ্ছেন। আর লতি থেকে আবারও পরবর্তীতে ডাল আকারে লতি বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি এই গাছটাতেও বেশ কিছু লতি আছে, এই গাছটাতেও 5টা 6টা দেখা যাচ্ছে। আসলে যশোরের লতিরাজ কচু যদি পুরাতন জমির চারাটা সংগ্রহ করা যায় স্বাভাবিকভাবেই কিন্তু এখান থেকে বিপুল পরিমাণ ফলন পাওয়া যায়। অবশ্য আপনাকে চেষ্টা করতে হবে এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করার। সাধারণত যেই মাতৃগাছের বয়সটা 10 মাস বা 8 মাস প্লাস, সেরকম বয়সী মাতৃগাছের চারাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আসলে এখান থেকে ভালো ফলনটা আশা করা যায়। আর যার জন্য অবশ্য আপনাকে সঠিক চাষ পদ্ধতিটা জানতে হবে, আর সার ওষুধ প্রয়োগের যে নিয়মকানুনগুলো সেটা জানতে হবে। আপনার গাছের পাতার কালার দেখে আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে কোন ধরনের সার বা কীটনাশকটা প্রয়োজন। যে দেখতে পাচ্ছেন এই ধরনের চারাটা আপনাকে অবশ্যই দেখে শুনে তারপরে সংগ্রহ করতে হবে।
এরকম একেবারে 100% পুরাতন জমির চারাটা যদি সংগ্রহ করতে পারেন, মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন আসবে, যেটা একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত দিয়ে থাকে। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।